দেন বন্ধুরা, সেনাবাহিনীরা কি খাচ্ছে? কি খাস? আলু ভাজা, তারপর মুরগি, চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাই আর আলু ভাজি।
এরে আল্লাহ, খাওয়ানোর মানুষের অভাব নেই বাবা।
অনেক মানুষ আছে এখানে।
কয়জনে খাস দেই? একজন, দুইজন, তিনজন, চারজন। দেখ বাবা, সস আনস নে কে?
হুম।
মজা লাগে?
হ্যাঁ। আরে ভাত থেকে দা মা, আপনি খান না কেন আন্টি?
তোরাই তো খাইয়ে দিস পাস না, আমি খামো কেন?
মা, একটা মাংস
এই যে আর একটা কুট, এই যে আর একটা মেহমান আইছে খাইতে। এই যে এই মেহমান রে একটা দে।
তুমি মনে দাও।
এই যে মেহমান, কুরকুরি ডাকে। মেহমান আলু ভাজা খায় সুন্দর।
কুরকুরি কুরকুরি লাগে তোমার কুরকুরি।
মেহমান রে ভিডিও করি।
এই যে দেখ, এটা খাই বেড়া।
তোর তোর মায়া আছে গোস্ত। এই কি রান নাকি? ও বাবা, মুরগির পাক না খায় আবার। আব্দুল, আব্দুল, ওয়াই বিছনার উপরে রাখে
আঙ্গা বিশ তামাশা।
হালাই দিছে নিচে। খাও খাও।
মাংস খাসে আমার নিজের মতন খাচ্ছে, ভালো করে খাতে পারবে না। খা। যা।
আব্দুল
আমি আলু ভাজা খাবো। যা।
খা, বাগযোগ করে খা সবাই।
কাঁচা হয়েছে আলু ভাজা।
কাঁচা খা, ভিটামিন কাঁচা।
কাঁচা বস। চাটা করতেছে।
টাটা, ওরে আল্লাহ, টাটা দেয় রে, টাটা। আ টাটা দেয়
কি কি ঝোল মাংস খাতো না।
গোল।
দেখো দেখো, এটা চাঁদের মতো।
টাটা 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 টাটা।
চাঁদের মতো না, এটা না, এটা না। চাঁদ, এটা একটু ক্রস মারা, ক্রস খাওয়া যাবে।
আমাদের বাসার সেনাবাহিনীরা সবাই খাওয়া দাওয়া করতেছে।
মেয়েরা কতগুলো মাংস দিয়েছে, একটু মাংস।
এই যে আব্দুল টাটা দেওয়া শিখে। ওরে বাবা, খাওয়ার ডাইসটা তো সুন্দর।
টাটা দেবো। ও ভিডিওটা দেখো।